নমস্কার, আমি সুকন্যা। Simpleus নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব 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 ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা সময় আমার সঙ্গে। চলো, আজকে বাজে হচ্ছে 11:15। আমাদের
First thing of the video.
চলো, আজকে তাড়াতাড়ি আবার ট্যালেন্ট সার্চ পরীক্ষা হচ্ছে, ঘরে রান্না বান্না করে যাচ্ছে।
Examinations.
চলো চলো, জুতা পরে চল। ও আচ্ছা, খুলতে পারবি তুই?
না, আমার জামা খুলে যাবে।
এই যে আজকে হচ্ছে রবিবার, আর ছেলের তো পড়েছে ট্যালেন্ট সার্চ পরীক্ষা। আর এই বাইরের পরীক্ষাগুলো না সাধারণত রবিবার করেই বা ছুটির দিন দেখেই পড়ে আর কি। তাই জন্য বাড়িতে সকাল সকাল চিকেন রান্না করে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি পরীক্ষার উদ্দেশ্যে। আর এই পরীক্ষাটা না এই Tamluk এই পড়েছে, কিন্তু ওই যেখানে যেতে হবে তার আগে একটা রেল ক্রসিং পার হতে হবে। এই যে এই স্কুলটাতেই পরীক্ষা পড়েছিল আর কি। আর এই যে চলে এসেছি আমরা, এসে কোন রুমে বসেছে ওইটা মানে লিস্ট দেখে আমরা চলে যাচ্ছি আর কি ওপরে। আর আসার সময় না রেল গেট পড়ে গেছিলো, ওই জন্য আর টোটো থেকে নেমে ওখান থেকে আমরা হেঁটে হেঁটে চলে এসেছি স্কুলে আর কি। আর টোটো থেকে নেমেও পড়েছি আর রেল গেটটা তুলে দিয়েছি। আমরা ভাবছিলাম হয়তো দেরি হবে, কিন্তু না, বেশিক্ষণ লাগেনি। আর এই স্কুলটা না খুব সুন্দর। আর ছেলেরা তো বসেছে বিশাল একটা বড় হল রুমে, আপনাদের দেখালাম, অনেকেই বসেছে ওদের স্কুলের। আর অনেক জায়গা থেকে, অনেক স্কুল থেকে সবাই পরীক্ষা দিতে এসেছে। আর পরীক্ষা দিতে এসে আমরা সবাই মিলে আর কি করব, 1-1.5 ঘন্টা সবাই মিলে গল্প আড্ডা এদিক ওদিক ঘোরাঘুরি করে নিয়ে আর কি। আর এই যে বাইরে না আজকে প্রচুর পরিমাণে রোদ উঠেছে, প্রচুর, কিন্তু তার মধ্যেও আমাদের ঘোরা চাই। এই যে একটা জায়গায় যাচ্ছি, ওদের অলিম্পিয়াড পরীক্ষা আছে কিছুদিন পর, ওখানে যাচ্ছি অ্যাডমিটটা আনতে। অ্যাডমিটটা এসেছে আর কি, অ্যাডমিটটা আনতে সবাই মিলেই যাচ্ছি, যেহেতু সবার বাচ্চাই তো অলিম্পিয়াড পরীক্ষা দেবে। এবারে অ্যাডমিট চলে এসেছিলো, ওখানকার ম্যাম মেসেজ দিয়েছিল, তাই জন্য যাচ্ছি। টোটোতে বসে সবাই মিলে খুব এনজয় করতে করতে যাচ্ছি আর কি। এই যে দেখুন না, মানে সত্যি, মানে এই যে সবাই মিলে টোটো করে যাচ্ছি, সবাই মিলে চাঁদা তোলা হচ্ছে আর কি, 10 টাকা 10 টাকা করে। টোটোতে উঠলেই তো 10 টাকা, তাই জন্য সবাই মিলে 10 টাকা করে দিচ্ছে। এই যে চাঁদা তোলা হচ্ছে, দিয়ে টোটো থেকে নামলে টোটো কাউকে তো পয়সা দিতে হবে, তাই জন্য চাঁদা তোলা হচ্ছে। আর সত্যি এই সময়টা না পুরো যেন মনে হচ্ছে যেন আমাদের স্কুল জীবনটা ফিরে পেয়েছি আর কি, খুব মজা হচ্ছে।
এটার জন্য ভিডিও
না না গেলেও কিছু না। কোথায় যাবি?
ভি-মার্ট বলিস না, এই মুহূর্তে আমি ডহরপুর স্কুলে যেতে পারবো না, এসি খেতে যাবো। চল, ওর প্রচুর
দেখ এসি খেলে কিন্তু জিনিস কিনতে হবে।
আর তোর কে বলছে? কোন পাঁজিতে লেখা আছে আমি তো জানি না। আমরা সেদিন ট্রেন সাজিয়ে যাবো।
হ্যাঁ আমরা ওই দেখ তার থেকে বলছে।
রিলায়েন্স
এই যে আমরা অ্যাডমিট নিয়ে তারপর ভাবলাম যে এখনো অনেক টাইম বাকি আছে, চল ভিমার্টে যাই, কেউ যদি কিছু জিনিস কিনিস কিনবি, না হলে এমনি এমনি ঘুরে ওখানে তো এসি আছে, এসির বাতাস খেয়ে তারপরে বেরিয়ে চলে যাব।
ওই এগুলো মনে হয় গিফট দিবে রে। ওই কি জিনিস রে, এগুলো গিফট পাবি।
ওই তো কি কিনলে গিফট দিবে গো?
কি দেখ
800 টাকার কেনাকাটা করলে।
না, ভিমার্টে ঢুকে না দেখছি যে ভিমার্টের কালেকশানগুলো খুব খুব সুন্দর এসছে মোটামুটি। সামনে তো পুজো চলেই এলো। আর আজকে কিন্তু আমি সেরকম কিছু কেনাকাটা করিনি, সেরকম আর কি কিছুই কেনাকাটা করিনি, জাস্ট দেখে গেলাম, ভিডিও করে গেলাম। যাই, এই যে সবাই মিলে মোটামুটি ঢুকে পড়েছে, দেখি। আমরা তো দেখলাম কেউ কেউ কিনেছে টুকটাক, বেশি কেউ কিছু কেনেনি, কিন্তু টুকটাক কিনেছে। এই যে এখানকার জিনিসগুলো তো আপনাদের দেখালাম, আপনারা জানাবেন কিন্তু কেমন এসছে জিনিসগুলো। আর আমার তো কিছু কিছু জিনিস খুব ভালো লেগেছে, কিন্তু আজকে কিনিনি, দেখি মেয়ের যদি পছন্দ হয় ভিডিওটা দেখাবো, তাহলে কিনবো আর কি পরে।
এগুলো কি?
ওই কোথা থেকে নিয়েছিলি?
এই তো উপর থেকে। ওই দেখ এই জিনিসটা দেখ, এটা কি বলতো? এটা সে ঘাড়ের কাছে দিয়ে রাখে মনে হয় নাকি?
না, হ্যাঁ হ্যাঁ, এটা আমার সেই এয়ার প্লেনে গেলে যেগুলো ঘাড়ে লাগে কি?
প্লেনে যাবে না রে, এই ঘাড়ের কাছে দিয়ে শুয়ে থাকে।
এটা কি গো? দেখা যাচ্ছে একটা হাতি, কিন্তু কি কাজে লাগে?
আরে ঘাড়ের কাছে দেখছিস?
ও তুই বলছিস ঘাড়ের কাছে, লোক প্লেনে গেলেও তো ঘাড়ে নিয়ে প্লেনে এরকম করে।
আরে এই তো।
হ্যাঁ, ও দেখি দেখি, ও হ্যাঁ ঠিকই বলছে। আরে এতটুকু বাচ্চার মাথা ভেবে কেন করছে?
তোর তো এখন দরকার নেই, তুই ঘরে।
আমার আর দরকার আমাদের, আমার বাচ্চা কাচ্চা, আমার বাচ্চা কাচ্চা আমাদের।
তোরা কি যাবি নি?
হ্যাঁ চল,
আমরা গেলে দেখা যাবে ওরা নামবে। কি রে?
ওই ওই দেখ, ও শুধু দেখতে আসছে না।
হ্যাঁ কিটা টুপি আছে? টুপি আছে তো, তাহলে টুপি আছে যদি নে, টুপিগুলোই ভাল লাগছে।
লিবি লে, না নিলে দেখ। হ্যাঁ লে লে, আমি হ্যাঁ লে লে, ও কালারটাও ভালো।
না নিবি তো পালিয়ে আয়।
হাত যদি না পায় কাউকে বল। ওই এগুলো এগুলো বিল করতে দে।
এই যে এখানে না বাচ্চাদের জিনিসগুলো খুব সুন্দর এসছে। এই যে অদিতির মা মোটামুটি কিছু জিনিস মনে হচ্ছে কিনেছে, আমি অতটা দেখিনি, কিছু কিছু কিনেছে আর কি ওর মেয়ের জন্য, ওর মেয়েদের জন্য। আর এই যে দেখুন ছেলেদের কাউন্টারেও না ছেলেদের জামাগুলো খুব সুন্দর এসেছে, অনেক ডিজাইনের এসেছে আর কি, খুব সুন্দর লাগবে পরলে, তো খুব হ্যান্ডসাম লাগবে আর কি, খুব সুন্দর এসেছে। আর দামও মোটামুটি ঠিকঠাক আছে। দেখি এবার এখান থেকে বেরিয়ে যাই, ওরা আবার কোথায় যায়।
চল আবার কোথায় যাস দেখি। চ, সে কোথায়?
আর অদিতির মা আসুক,
হ্যাঁ দাঁড়া, অদিতির মা আসতেছে।
খুঁজবে নি তো।
হ্যাঁ চলো সবাই মিলে কি খাও দেখবো আমি। ববি প্রথমে ঢুকতেছে, বাস ফাঁকা আছে, সব ভিতরে আছে। চ, ভিড় হলে পালিয়ে যাবো। ভিড় তো বসার জায়গা আছে নাকি দেখ।
এই যে আমরা না এসে প্রিয় গোপাল বিষয়তে ঢুকেছিলাম, ওখানে এত পরিমাণে ভিড়। তারপরে বললাম চল কিছু খেয়ে আসি ওপরে, আমি বাঙালিতে, ওর ঠিক ওপরেই। আর এখানেও না ভালোই প্রচুর পরিমাণে ভিড়, মানে সবার বসার মতো জায়গাও হবে না। আর এদিকে একটু ওয়েট করতে গেলে কি হবে, ওদিকে বাচ্চাদের ছুটি হয়ে যাবে। তাই জন্য বললাম চল চলে যাই, এমনি দোকানে ফ্রুটি কিনে খেয়ে নেবো ঠান্ডায়। আর এত পরিমাণে গরম না, তাই জন্য ভাবলাম এই যে আমি আর পিতৃর মা চলে এসেছি একটা দোকানে ফ্রুটি আর চিপস কিনতে। ওইগুলো কিনে ওইখানে একটুখানি টাইম বাকি আছে, বসে বসে খাবো আমরা সবাই। এই যে বসে পড়েছি একটা জায়গায়, খেয়ে দিয়ে টাইম হলে গিয়ে বাচ্চাদের ছুটি হলে বাচ্চাদের আবার ফ্রুটি কিনে দেবো আর কি। আর এত পরিমাণে মানে ভিড়, মানে প্রচুর স্টুডেন্ট পরীক্ষা দিতে এসেছে, তাই জন্য একটু আগে থেকে গিয়ে সামনের দিকে দাঁড়াতে হবে। আর এবারে পরীক্ষা ছুটির সময় না প্রচুর ভিড় হয়ে গেছিলো, আর একটা ছোট্ট বাচ্চাকে তো খুঁজেই পাচ্ছিল না, তারপরে খুঁজে পেয়েছে। এই যে এরা সব খেতে খেতে টোটোয় করে আমরা সবাই একসঙ্গে বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে মোটামুটি একটু বিশ্রাম নিতেই হবে ফ্যানের তলায়। আর আমি এখানেই ভিডিওটা শেষ করছি।